আসসালামু আলাইকুম। কম বেশি আমরা প্রত্যেকেই জানি bangladesh এরই একটি বিভাগ সিলেট, যার প্রায় 90% এখন বন্যার পানির নিচে ডুবে আছে। আর এই অসহায় বন্যার্ত সিলেটবাসীদের না আছে আজ দুমুঠো খাবারের ব্যবস্থা করার কোনো উপায়, আর না আছে তাদের মাথা গোঁজার মতো কোনো ঠাঁই। আসুন, আপনি আমি জাতি কিংবা ভিন জাতি হয়ে নয়, দেশি কিংবা বিদেশি হয়ে নয়, একজন মানুষ হিসেবে এই অসহায় বন্যার্ত মানুষগুলোর জন্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দেই। আমরা চাইলেই কিন্তু এই অসহায় বন্যার্ত মানুষগুলোর কিছু পরিবারের মধ্যে হলেও একবেলা খাবারের ব্যবস্থা করে দিতে পারি। তাই আমরা লাভ স্টোরি কমিউনিটি থেকে বেশ কিছু চ্যানেলের অ্যাডমিন, যেমন Apon diary, Siam editing, Umme diary, প্রেমের কথা, Faruk voice, NK voice official, এমনও বেশ কিছু ইউটিউব চ্যানেলের অ্যাডমিন একত্রিত হয়ে আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি যে আমরা খুব শীঘ্রই ফান্ড কালেক্ট করব এবং এই ফান্ড কালেক্ট করে আমরা এই অসহায় বন্যার্ত মানুষগুলোর মাঝে ত্রাণ বিতরণ করব। তাই আসুন আমরা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে, অর্থাৎ নিজ নিজ সামর্থ্য থেকে যে যতটুকু পারি এই অসহায় মানুষগুলোর জন্য সাহায্য করি। তাই আমি চাচ্ছিলাম না যে শুধু আমরা অ্যাডমিনরা মিলে এটা করি, তাই আমি চাচ্ছিলাম যে আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সরাও যদি এই উদ্যোগে অংশগ্রহণ নিতে চায় তাহলে তাদেরকে সুযোগটা দেওয়া উচিত। তাই আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম। যদি আপনি সাহায্য করতে ইচ্ছুক থাকেন, দেখেন আজকে আপনার আমার কাছে 20, 50, 100, 200, 500 টাকার কোনো মূল্য নাও থাকতে পারে, কিন্তু আজ এই অসহায় বন্যার্ত মানুষগুলোর কাছে 10 টাকার মূল্য এখন লাখ টাকার চেয়েও বেশি। তাই আসুন আমরা আমাদের নিজ নিজ সামর্থ্য থেকে একটু হলেও তাদেরকে সাহায্য করি। আর এদেরকে সাহায্য করার জন্য আমরা যে ফান্ড সিস্টেমটা তৈরি করেছি এটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এখান থেকে বিকাশ, রকেট, নগদ এবং ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দেওয়া আছে। আপনি আপনার সুবিধা অনুযায়ী আপনার যে সাহায্য করতে যেটা চাচ্ছেন সেটা যে কোনো পরিমাণের অ্যামাউন্ট হতে পারে, আপনি সেন্ড করে দিতে পারেন। আমরা খুব শীঘ্রই সেখানে গিয়ে ত্রাণ বিতরণ করব এবং লাইভ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আশা করি এখানে একটা টাকাও যদি আপনি ব্যয় করেন সেটাও আপনার সার্থক হবে ইনশাআল্লাহ। আরেকটা কথা কি জানেন, এই পৃথিবীতে যদি আপনি সর্বোচ্চ ভালো কাজটাও করেন তারপরও দেখবেন আপনার বিরুদ্ধে কিছু লোক থাকবেই। ঠিক তেমনি আমি যে আজ এই ভিডিওটা তৈরি করছি, এই ভিডিওটার পেছনে অনেকেই অনেক বাজে মতামত করতে পারে, হ্যাঁ, তবে আপনি দয়া করে বাজে মতামত জানিয়েন না। আপনি হয়তো যদি সাহায্য করতে নাই পারেন তাহলে অন্তত ভিডিওটা কিন্তু শেয়ার করতে পারেন। আপনি আপনার বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করেন, তাহলে আপনার ধারায় হলেও তারা এই অসহায় মানুষগুলোকে একটু সাহায্য করতে পারবে। ভালো থাকবেন সবাই।